বাঁচবে এই জল ব্যবহার করলে, কিন্তু কিছু করার নেই, ব্যবহার করতে হচ্ছে।
মানে পুকুরের জল ব্যবহার করছেন?
কি করব? পুকুর জল ছাড়া তো উপায় নেই। কত টিউবওয়েল থাকতে মানে নিয়ে আসবো।
4 বছর জল পাইনি, সজলধারা জল টাকা দিচ্ছি, 2 বছর জল পেয়েছি, আর জল পাইনি।
পুরো রাজনীতির রং, রাজনীতির রং না হলে মানে এই জায়গাটা আসবে কেন, এই বিষয়টা হবে কেন? যেখানে তামচি করতেছে, পাইপ ফেটে গেছে, তাকে রিপেয়ারিং করে আবার তারা চালু করে দিচ্ছে। আর আমাদের যেগুলো, আমাদের একদম কম।
আপনারা কোন রাজনৈতিক দলকে সমর্থন করেন?
আমরা বিজেপিতে সমর্থন করেছিলাম, আমি বিজেপির ক্যান্ডিডেট ছিলাম।
জল একদিন যদি মাসের একদিন দেরি হয় তার জন্য 10 টাকা করে ফাইন দিবে।
ওখানে চাবি দিয়ে দিল, চাবি দেওয়ার ফলে ওরা প্রশাসন এনে ওই চাবিটাকে ভেঙেছে।
দীর্ঘদিন ধরে মেলেনি সজলধারা প্রকল্পের পানীয় জল। দাসপুরের শ্যামগঞ্জ এলাকায় পাম্প করেই পানীয় জল ব্যবহার করতে হচ্ছে বহু পরিবারকে। বারে বারে প্রশাসনে জানিয়েও মেলেনি কোনো রকম কোনো সুরাহা। অবশেষে গত 6 মার্চ বুধবার সজলধারা প্রকল্পে তালা ঝুলিয়ে দেয় স্থানীয় মানুষ। যদিও পরে প্রশাসনের তরফে সেই তালাটিকে খোলা হয়। ওই এলাকার স্থানীয় মানুষদের অভিযোগ, সজলধারা প্রকল্প থেকে দুটি ভাগে জল দেওয়া হয়। একটি ভাগে জল খুব সুন্দর পায় এবং অপর ভাগে যেই ভাগে তারা রয়েছে সেই ভাগে তারা জল পাচ্ছে না। ব্যবহারের জন্য পুকুর থেকেই জল এনে ট্যাঙ্কিতে ভরে রাখতে হচ্ছে তাদের, এবং সেই জলেই সমস্ত ব্যবহার। শুধু খাওয়ার জলটুকুই কল থেকে পাম্প করে নিয়ে আসেন তারা। যদিও পঞ্চায়েত নির্বাচনের সময় ওই এলাকা থেকে বিভূতি রানা নামের এক ব্যক্তি, তিনি বিজেপি থেকে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন, কিন্তু তিনি হেরে গিয়েছিলেন। জিতেছিল নিমাই হাজরা নামের এক ব্যক্তি, তিনি তৃণমূলের সমর্থক। তাই হয়তো সেই কারণেই কোথাও কোনো তাদের জলের সমস্যায় ভুগতে হচ্ছে, এমনটাই অভিযোগ বিভূতি রানার। স্থানীয়দের আরও অভিযোগ, সময় মতো জল না পেলেও সময় মতো টাকা দিয়ে দিতে হয়। টাকা যদি না দেওয়া হয় সেক্ষেত্রে ফাইন নেওয়া হয় তাদের কাছ থেকে। বারে বারে তারা জানিয়েও এখনও পর্যন্ত জলের এই সমাধান নিয়ে কোনো সুরাহা হয়নি। কিন্তু 2024 সালে দাঁড়িয়েও এইভাবে জলের সমস্যায় পড়তে হচ্ছে মানুষদের, তাও আবার খোদ তৃণমূলের জেলা সভাপতির বাড়ির সামনের পাড়ার মানুষদেরকেই। যদিও এই বিষয়ে তৃণমূল পরিচালিত জোতঘনশ্যাম গ্রাম পঞ্চায়েতের প্রধান কাবেরী মান্না তিনি জানিয়েছেন, স্থানীয় মানুষজন তার কাছে এই বিষয়ে কোনো রকম কোনো অভিযোগ জানায়নি এবং ওই এলাকার জলের সমস্যা থাকার কারণেই তাদেরকে একটি সাবমার্সিবল নতুন করে বসানো হয়েছে এবং সেটি খুব শীঘ্রই চালু হবে। অপর প্রান্তে নিমাই হাজরা তিনি দাবি করেছেন, সামনেই লোকসভা ভোট, তাই বিজেপি রাজনৈতিক ফায়দা তোলার জন্য এভাবে ভুল ঘটনা রটাচ্ছে। তবে ঘটনা ঠিক কি তা শুনুন আপনারাই। কি বলছেন ওই এলাকার স্থানীয় মানুষ ও পঞ্চায়েত প্রধান।
পাশের আশেপাশে সব জল পড়তেছে, কিন্তু আমাদের এই লাইনটাই জল আসেনি,
বহু দূর থেকে এই লাইনটা বললে কি বাঁধেও জল নেই মোটামুটি।
সে জল নেই। এই তো সব বসিয়ে দিয়ে গেছে দেখুন।
এই যে এইসব কলে কিচ্ছু জল নেই, সেই টিউবকল থেকে জল এনে এনে ছেলেদেরকে স্নান করাচ্ছি, নিজেরা স্নান করছি।
প্রত্যেকটা বাড়িতে মেম্বার নাম করে একটা একটা করে কল বসে গেছে, একটাও জল নেই।
মানে তাহলে জলের সমস্যা এখনও?
এখনও জলের সমস্যা।
জলের সমস্যা ওই টিউবওয়েলই আমাদেরকে বাঁচিয়ে রেখেছে। আমরা নিজেদের পয়সা খরচা করে ওই টিউবওয়েলটাকে বাঁচিয়ে রেখেছি, নাহলে পঞ্চায়েত থেকে কোনো অনুদান পাইনি, আর কোনো আমরা যে রিসিঙ্কিংয়ের জন্য টাকা পয়সা কিছু আমরা পাইনি। 4-5 বার গেছি, আমাদেরকে ফিরিয়ে দিচ্ছে যে পুরনো কলে কিছু দেওয়া যাবে নি। আবার আমরা নিজেরা বস্তির মধ্যে এই 60 ঘর মিলে টাকা তুলে আমরা এই কলটার জলটা যাই হোক পাচ্ছি, তা নাহলে আমাদের না খেয়ে জল না খেয়ে মরতে হতো।
আমরা পাইপ কেটেও মানে পাইপ কাটছি কিন্তু জলও পাচ্ছি না, মানে এত জলের সমস্যা যে সরকারি কলটা আজ 2-3 বছর বসেছে একটু জল নেই, মানে জল নিচে থেকে আনতে হচ্ছে, এত জলের সমস্যা। খাওয়ার হ্যাঁ টিপা কল
টিউবওয়েল থেকে।
তো বা আপনাদের যারা ভোটে দাঁড়িয়েছিল, যারা জিতেছিল, তাদেরকে বলেছেন?
থেকে বলা তো হচ্ছে। কালকে তো ওই নিয়ে তো বাঁধের উপরে চাবি টাবি লাগিয়ে দেওয়া হয়েছিল মেশিন।
না, যে জিতেছেন যিনি, কোন দল থেকে জিতেছেন?
হ্যাঁ তৃণমূল।
আচ্ছা, তৃণমূল থেকে জিতেছেন, ওনাকে বলার পরে কিছু ব্যবস্থা হয়েছে?
না, ওরা শুধু বলছে এই বৃহস্পতিবার আসবে, আর এক বৃহস্পতিবার আসবে, এই করে করেই যাচ্ছে, কিন্তু আসছে না।
এই করে করেই ডেট দিয়েই যাচ্ছে, কিন্তু কোনো।
হ্যাঁ পরের সপ্তাহে পরে।
লাগাতার সমস্যা আছেন।
মঞ্জুরানা, শ্যামগঞ্জ।
গ্রাম?
বাঁচবে এই জল ব্যবহার করলে, কিন্তু কিছু করার নেই, ব্যবহার করতে হচ্ছে।
মানে পুকুরের জল ব্যবহার করছেন?
হ্যাঁ,
কি করব? পুকুর জল ছাড়া তো উপায় নেই। কত টিউবওয়েল থাকতে মানে নিয়ে আসবো,
আর ওই ট্যাপটা কেটে দিয়ে গেছে নাকি?
এইটা থেকে জলই পড়েনি। কেটে আমরাই কেটেছি, কিন্তু জল আসেনি। যদি জল আসে বলে মানে এতটা তুলা ছিল, বুঝতে পারছেন তো,
যদি জলটা আসে বাঁকা থাকে তো তাও নেই, আর
আচ্ছা আচ্ছা,
পাইপটা কেটে দিয়েছে বাবা,
অনেকে বাথরুম নিচে করছে তাতেও জল পড়েনি,
ট্যাঙ্কিতে পুকুরের জল।
পুকুরের জল
পুকুরের জল।
আর এই তিনটে ট্যাপ
কোনো
হ্যাঁ, একদম জীবনে জল আসেনি।
যতদিন থাকতে লাগিয়ে দিয়ে গেছে ওই লাগানো হয়ে আছে। আধার কার্ড, ভোটার কার্ড কত কিছু নিয়ে চলে গেল দুবার ধরে, কোনো কিছু কোনো সুযোগ সুবিধাই নেই। 6 বছর বিয়ে হয়েছে, আমরা ব্যবহারযোগ্য জন্য প্রায় 3 বছর জলটা পেয়েছি। 3 বছরের পর থাকতে আর কোনো জলই পাইনি, বুঝাচ্ছেন তো। শুধুমাত্র একটা টিউবকল আর সামান্য ওই একটা ডোবা পুকুরের জন্যই আমরা বেঁচে আছি। এই পুকুরটা কিংবা ওই কলটা যদি খারাপ হয়ে যায় আমরা কিভাবে ব্যবহার করব, কি খাবো, এটাই আমাদের চিন্তা, বুঝাচ্ছেন তো।
কেন জল পাচ্ছেন কেন?
কিন্তু সেটাই আমরা বুঝতে, হট করতে জলটা বন্ধ হয়ে যাচ্ছে, আস্তে আস্তে জলটা বন্ধ হয়ে যাচ্ছে। এবার গোড়ান মুখে যে পাইপটা কেটে দিবে সেখানে যে আসছে সামান্য পরিমাণে, এবার গ্রাম এই যে পাড়ার 2-4 বালতি করে সব ঘরে দিচ্ছে, কিন্তু ওই 2-4 বালতি জলে কি আর এতগুলো মানুষের কি কিছু করা যাবে? এই নিয়ে আমাদের কালকে খাওয়া জল ওই সামান্য টিউবকল থাকতে নিয়ে আসা হয়।
খাওয়ার জলটা কোথা থেকে আনেন? আচ্ছা, আপনাদের এখানে যিনি ভোটে জিতেছেন ওনাকে বলেছেন?
ওনাকে সবাই বলেছে উনি আজ হবে কাল হবে এই করে যাচ্ছে, উনি কোনো উদ্যোগ নেননি।
কোন দল থেকে জিতেছে?
উনি তৃণমূল থাকতে জিতেছেন।
আচ্ছা, ওনার বক্তব্যটা কি?
ওনার বক্তব্য এই হেতাই যাও সেতাই যাও, এই মিস্ত্রি আসেনি, এই করে যাচ্ছে উনি।
আচ্ছা, বাকি এই যে আপনাদের এই কানেকশন যেখান থেকে আসছে, ওই টোটাল কলটাই বন্ধ নাকি শুধু আপনাদেরটা বন্ধ?
না, টোটাল কল বলতে ওপার মানে দুটো ভাগ করা আছে, এক সাইডে জলটা পাচ্ছে কিন্তু এ সাইডটাই জলটা পাচ্ছে না, বুঝতে তো?
দুটো লাইন ভাগ করা আছে।
এই হচ্ছে ব্যাপার। গতকাল তালার ব্যাপার, কাল মানে জল আসেনি বলে মানে পাড়ার সব মেয়ে বউদেরকে নিয়ে গিয়ে হয়েছিল, প্রায় 25-30 জন গিয়েছিল। কিন্তু সেখানে এবার এপাশের মেয়ে বউরা বলছে আমরা যখন জল পাইনি আমরা কাউকে নিতে দেবো না বলে ওরা তালা সেখানে মেশিনে লাগিয়ে দিয়ে চলে আসে। এবার 11টার সময় মানে 3 টাইম জল দেয়, সকালবেলা দেয়, বেলা 11টায় দেয় আর 4টের সময় দেয়। এবার 11টার সময় যখন জল তালাটা বন্ধ করে দিয়েছে তখন তারা কি করছে, 11টা বাজলে তারা তালা ভেঙে সিভিক পুলিশকে দিয়ে তালা ভেঙে তারা জল ছেড়ে দিচ্ছে। তাহলে তোরা এক বেলার জন্য জল তালাটা ভাঙলি, তাহলে আমরা 3 বছর ধরে জলটা পাইনি, এটাই হচ্ছে ব্যাপার।
আচ্ছা, আপনাদের এলাকায় তো মানে তৃণমূলের বড় একজন নেতা রয়েছে আশিস হুতাই, উনি জানেন বিষয়টা?
ওনাকেও বলা হচ্ছে। এবার আমরা বাড়ির বউ, আমরা কি ওদের সাথে ঘুরবো? আমাদের তো একটা সম্মান আছে না। ওনারা তো কোনো পদক্ষেপ, যদি পদক্ষেপ নিতেন তাহলে তো আজ তো এই অবস্থা কি হতো, বুঝাচ্ছেন তো?
এই জায়গাটা ঠিক থাকতো। এই যে তাহলে
কিন্তু এই যে এই সব জলের কলগুলো প্রত্যেকটা বাড়িতে প্রত্যেকটা মেম্বারের নামে একটা করে বসানো আছে। আমার বাড়িতে 3 জন মেম্বার আছে, 3 জনের নামে 3টে কল বসানো আছে, কোনো জল আসেনি।
জলের টাকা পয়সা কিরকম দিতে হয়?
প্রত্যেক মাসে মাসে জলের এই যে জলটা, তার জন্য 60 টাকা করে দিতে হয়।
মানে আপনারা জল পাননি অথচ টাকা দিচ্ছেন,
এমনকি এবার আমরা ওই রাগে জল পয়সা দিইনি, বুঝতে তো?
এই সামান্য বন্ধ করে
এই সামান্য দিন বন্ধ করছি। এমনকি একদিন যদি মাসের একদিন দেরি হয় তার জন্য 10 টাকা করে ফাইন দিবে।
মানে 5 দিন দেরি হলে 50 টাকা ফাইন।
না, মানে মাসে 10 টাকা ফাইন যদি এক মাস দেরি হয়ে যায়, দেখছেন
মানে 10 টাকা মাসে 10 টাকা ফাইন।
আচ্ছা, এক মাস দেরি হলে 10 টাকা ফাইন।
তো? মানে কি, ধরুন আজকে 1 তারিখে টাকা দেওয়ার ডেট, আমি ধরুন 2 তারিখে গেছি, আমার 10 টাকা ফাইন নিয়ে নেবে। এটাই হচ্ছে ব্যাপার।
আপনার নাম?
আমার নাম রাখি রানা।
জল না পেলে কি করবো? এইখানে তো আমাদের প্রাণ, এইটাতে আমাদের প্রাণ। এইখানে জল নেই, আমরা গোটা বাখুলটা বেঁচেছি, এই ঘর ওই ঘর গোটা পোলট্রিটা।
কেন জল নেই কেন আপনাদের ট্যাপে? মানে সরকারি কোনো কলের কানেকশন নেই?
না, আর ওই তো কল বসিয়ে দিয়ে তারও কালেকশন নেই, আর সরল ধারাও নেই।
আপনার নাম?
আমার নাম পঞ্চমী রানা।
আপনাদের কি মনে হয় কোথাও যে এই জায়গাটায় আপনারা জল পাননি এর জন্য কোনো রাজনীতির কোনো রং আছে এতে?
পুরো রাজনীতির রং, রাজনীতির রং না হলে মানে এই জায়গাটা আসবে কেন? এই বিষয়টা হবে কেন? যেখানে তামচি করতেছে, পাইপ ফেটে গেছে, তাকে রিপেয়ারিং করে আবার তারা চালু করে দিচ্ছে। আর আমাদের যেগুলো, আমাদের একদম
আপনারা কোন রাজনৈতিক দলকে সমর্থন করেন?
আমরা বিজেপিতে সমর্থন করেছিলাম, আমি বিজেপির ক্যান্ডিডেট ছিলাম।
আচ্ছা,
হ্যাঁ, আর তাতে এই অবস্থা। আমার সাথে যে নেক্সট দাঁড়িয়েছিল তার সাথে আমার ভালো ইয়ে আছে, তাকে বলি, বললে পরে সে একটু কথা বলে। আর যারা দলের এই বেনিফিশিয়ারি কমিটি হয়ে আছে তাদের মূর্তি আলাদা, তারা বলছে ও সারা মরুক। আমার নাম বিভূতি ভূষণ রানা।
এটা সম্পূর্ণ মিথ্যে কথা। এই যে দাবিটা তাদের একদম মানে অযুক্তি, হ্যাঁ, মিথ্যে কথা এটা একটা প্রচার করা হয়েছে, আর এটা একদম সঠিক কথা নয়।
ওনাদের যে বক্তব্য, ওনাদের জল আসছেনি এবং গতকাল ওনারা নাকি চাবি দিয়েছিল সাবমার্সিবলের পাম্পে।
সাবমার্সিবলের যে ওখানে সমস্যা, জলের সমস্যা, এই ব্যাপারে আমাদের পঞ্চায়েতে কেউ কোনো ওই এলাকার মানুষ কিংবা ওই এলাকার জল কমিটির যেনারা দায়িত্বে আছেন তেনারা কোনো কিছুই পঞ্চায়েতকে জানায়নি। কিন্তু আমরা এখন যিনি বর্তমান মেম্বার আছেন ওনার মাধ্যমে জানতে পেরেছিলাম যে ওই এলাকায় একটা সাবমার্সিবলের প্রয়োজন আছে, সেই কারণে আমরা কি সাবমার্সিবলটা অলরেডি ওখানে দিয়ে দেওয়া হয়েছে। তার দু একদিনের মধ্যেই ওখানে কালেকশনটা হয়ে যাবে। একটু এটাই।
মানে সমাধান এখন ধরুন যে ওরা সমস্যায় আছে, ওদের সমাধানের জন্য কি ভাবছেন আপনারা?
আমাদের অলরেডি ওখানে তো সাবমার্সিবল দিয়ে দেওয়া হয়েছে, পঞ্চায়েত থেকে সাবমার্সিবল বসানো হয়ে গেছে। এক দুদিনের মধ্যেই ওটা কানেকশনটা শুরু মানে জুড়ে দিলে, শুধু ওই লাইনের সঙ্গে জুড়ে দিলে ওনারা সবাই ওই পরিবারগুলো সবাই জল পাবে। হ্যাঁ।
আপনার নামটা, কোন দায়িত্বে আছেন?
আমি যোধগুণস্বাম জিপির প্রধান, আমার নাম কাবেরী মান্না।
আপনার নাম?
নিমাইচরণ হাজরা।
আপনি কোন দায়িত্বে আছেন?
আমি পঞ্চায়েত মেম্বার।
কোন দল থেকে জিতেছেন?
তৃণমূল থেকে।
আচ্ছা, ওই শ্যামগঞ্জ পশ্চিমের সেখানে বক্তব্য, তাদের কিছু মানুষের অভিযোগ যে রাজনৈতিক রং আছে এখানে একটা, যেহেতু ওই এলাকাটা বিজেপিকে সমর্থন করে, যার কারণে তাদের জলের কানেকশনটা বন্ধ করে দেওয়া হয়েছে। কি বলবেন?
এটা ভুল প্রশ্ন। এটা কৃষ্ণেন্দু রানা আর বিভূতি রানা এটা রাজনীতিক চিরতার্থ ওই খবরের কাগজের নামে শিরোনামে উঠার জন্য এইটাই করেছে। এখানে কোনো গন্ডগোল নেই আমার বুথে। আর জল ওরা পাচ্ছে আস্তে আস্তে, 4 দিন জল পায়নি এটা শিওর, কারণ আমাদের যে 5 ঘরের যে মোটর, সেই মোটরটা লেয়ার নেমে গেছে। 20 ফুট পাইপ আমার দিকে আবার নামাতে হবে। আগামীকাল আমরা মিস্ত্রির সঙ্গে যোগাযোগ করেছি, মিস্ত্রি আসবে, আমরা কল আর একটা যে নূতন বসানো হয়েছে পঞ্চায়েত থেকে, সেটাও আমরা চালু করব। ওইটা ওই দিকেই আমরা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছি। জল সত্যিকারের অসুবিধা আছে, কিন্তু কৃষ্ণেন্দু রানা আর বিভূতি রানা ওরা হচ্ছে রাজনৈতিক চিরতার্থ করার জন্য আর খবরের কাগজে শিরোনামে উঠার জন্য এইটা কোনো গন্ডগোল নেই। আমি পঞ্চায়েত মেম্বার হিসাবে বলছি।